শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো, বৃষ রাশির মানুষদের এই জুলাই মাসে শরীর স্বাস্থ্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে। শরীর স্বাস্থ্যে কিন্তু কোনো রকম সমস্যা থাকছে না। ইমিউনিটি এই মাসে আপনাদের অত্যন্ত ভালো থাকবে। যারা বিগত দিনে কোনো রকম ভাবে কোনো শারীরিক সমস্যায় ভুগছিলেন তাদের কিন্তু শরীর স্বাস্থ্যে একটা উন্নতি বা শরীর স্বাস্থ্যের জায়গায় একটা রিকাভারি এই জুলাই মাসে কিন্তু আশা করা যাচ্ছে। অর্থাৎ জুলাই মাস কিন্তু বৃষ রাশির মানুষদের জন্য শরীর স্বাস্থ্যের দিক থেকে কিন্তু একটা অত্যন্ত পজিটিভ মান্থ বলতে পারেন। এবার যারা বৃষরাশির শিক্ষার্থী বিদ্যার্থীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, বৃষরাশির শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে এই জুলাই মাসটা কিন্তু কিছুটা টাফ হতে চলেছে। তার কারণ আপনাদের এক তো পঞ্চমপতি বুধ থার্ড হাউসে বিরাজমান রয়েছে, যেটা কিনা সাহস পরাক্রমতার ঘর। আবার এই ফিফথ হাউসে কিন্তু এই জুলাই মাসে কোনো শুভ গ্রহের দৃষ্টিও থাকছে না। তাই ছাত্রছাত্রীদের মধ্যে কিন্তু কিছুটা অলসতা এই সময়কালে বৃদ্ধি পাবে, পড়াশোনায় মনোযোগ লাগবে না, অন্য মনস্কতা কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাবে। অর্থাৎ মধ্যম প্রকৃতির কিন্তু থাকছে ছাত্রছাত্রীদের ক্ষেত্রে এই জুলাই মাস। এই জুলাই মাসে বলবো পড়াশোনা সম্পর্কিত কিন্তু কোনো রকম ডিসিশন ছাত্রছাত্রীদের না নেওয়াটাই ভালো। আপনাদের যদি পড়াশোনার ব্যাপারে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার থাকে তাহলে বলবো সেটা যদি আপনারা আগস্ট মাসে নেন সেটা কিন্তু যথেষ্ট ভালো হবে।